कानून की बालादस्ती के लिए जंग लड़ते रहेंगे।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতা করার আগ্রহ প্রকাশ করেছেন। এজন্য প্যারোলে মুক্তির আবেদনও করেছেন তিনি। বুধবার তার বোন নরিন খান বিষয়টি জানিয়েছেন। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করার পর নরিন খান সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত সংঘর্ষে PTI র প্রতিষ্ঠাতা বেশ কষ্ট পেয়েছেন। তিনি বলেন, PTI র প্রতিষ্ঠাতা আফগানিস্তানের সঙ্গে দেশের সমস্যা সমাধানের প্রস্তাব দিয়েছেন, তবে তাকে এজন্য প্যারোলে মুক্তি দিতে হবে। অবশ্য PTI এবং ইমরান খান দীর্ঘদিন ধরে দেশব্যাপী হামলায় জড়িত নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে আলোচনার জন্য জোর দেয়ায় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর সমালোচনার মুখে পড়েছেন। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং পাকিস্তান পিপলস পার্টি অভিযোগ করেছে যে ইমরান খান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে আফগানিস্তান ভিত্তিক তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি সন্ত্রাসীদের দেশেই বসতি স্থাপনের সুযোগ দিয়েছিলেন। তার সরকার পতনের পর এসব বসতি উচ্ছেদ করা হয় বলে দাবি এই দুই দলের। PTI এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের নেতারা বলছেন, পরিকল্পনাটি শুধু আলোচনায় সীমিত ছিল এবং বাস্তবায়িত হয়নি। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতভাবে আফগান শাসন ব্যবস্থার সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছেন, যাতে আফগানিস্তানের মাটি পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী হামলার জন্য ব্যবহার না হয়। ইমরান খানের এই প্রস্তাব এলো এমন এক সময় যখন পাকিস্তানি বাহিনী সাম্প্রতিক কয়েকদিনে আফগান বাহিনী এবং তাদের সংশ্লিষ্ট সশস্ত্র গ্রুপের হামলা প্রতিহত করেছে। পাকিস্তানি বাহিনী গত সপ্তাহে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালায়। তার আগে আফগান বাহিনী পাকিস্তান সীমান্তে গুলি চালায়। তবে দুপক্ষের আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চলছে এখন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা আটচল্লিশ ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতির সঙ্গে সম্মত হয়েছে, যা স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ছটা থেকে কার্যকর হয়। Amit Hasan Robin, Jugantor news.